আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি সারিয়াকান্দির অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ মথুরাপাড়া বিকে উচ্চ বিদ্যালয়। এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাঁইত্রিশ সালে জুনিয়র হাই স্কুল হিসাবে। তারপর থেকে আজ পর্যন্ত সুনামের সাথে বহুত ছাত্রছাত্রীদের শিক্ষা দিয়ে যাচ্ছে এই স্কুলটি। এই স্কুলটি কাজী ফ্যামিলির হাত ধরে প্রতিষ্ঠিত হয়। বিকে, এই বিকে মানে হচ্ছে বশির কাজী। অনেক ঘাটাঘাটির পরেও আমি স্কুলটির ইতিহাস সম্পর্কে তেমন জানতে পারিনি, কোথাও কোনো ইনফরমেশন নাই। হয়তো এই এলাকার পুরান লোকজনদের জিজ্ঞেস করলে ইনফরমেশন পাওয়া যেতে পারে, কিন্তু সেইটা আমি সংগ্রহ করতে পারিনি। তাই এই স্কুলের ইতিহাস সম্পর্কে আমি আপনাদের বেশি কিছু বলতে পারবো না। যদি আপনারা জানেন আপনারা কমেন্টসে বলতে পারেন, সেটা আমি অ্যাড করতে পারবো। এই এলাকার মধ্যে এই স্কুলটির বেশ নাম ডাকছিল এক সময়। আর এই স্কুলটির সাথে আমি খুব ভালোভাবে পরিচিত, কারণ আমার ফ্যামিলির অধিকাংশ লোকজনই এই স্কুলে পড়তো। ইনফ্যাক্ট আমার বাবা মাও এই স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রী এবং আমার মামা, চাচা, জ্যাঠো, অলমোস্ট আমার ফ্যামিলির প্রায় সেভেন্টি পার্সেন্ট এই স্কুলের ছাত্রছাত্রী ছিল। বাবা মায়ের প্রাক্তন স্কুল হওয়ার সুবাদে এই স্কুলের কিছু শিক্ষককেও আমি চিনি। ইনফ্যাক্ট একজন শিক্ষকের কাছে আমি ম্যাথমেটিক্স প্রাইভেট পড়তাম, যেমন সমেত স্যার, তারপরে ক্যারানি স্যার, মৌলভী স্যার, এরকম আরও অনেক স্যারদের আমি চিনি যারা পুরাতন ছিল, মানে অনেক আগে থেকে ছিল আমার বাবাদের আমলে। কালের বিবর্তনে নদী ভাঙ্গনের কবলে পড়ে এই স্কুলটি বেশ কবার জায়গা পরিবর্তন করেছে। এটাই এখন শেষ জায়গা। এই যে ক্যাম্পাসটি দেখতেছেন এটাই এখন মেইন ক্যাম্পাস, আগে এখানে ক্যাম্পাস ছিল না। এই বিকে উচ্চ বিদ্যালয়, তারপর নিজামুদ্দিন স্কুল, গত দিন যে ভিডিওটি আমি আপনাদের দেখাইছিলাম, তারপরে আমাদের SARIAKANDI বয়েজ স্কুল, এই তিনটা স্কুলের মধ্যে রীতিমতো সারিয়াকান্দি উপজেলায় প্রায় কম্পিটিশন চলতো, কোন স্কুল কার চেয়ে বেশি ভালো করবে। আপনারা কে কে এই স্কুলে পড়েছেন বা পড়তেছেন তারা যদি আমাদের এই ভিডিওটি দেখেন অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা কোন সালে এখান থেকে পাশ করে বের হয়েছেন বা রানিং স্টুডেন্ট নাকি, আর আপনাদের স্কুলে কোনো স্মৃতি থাকলে বা স্যারদের সাথে কোনো স্মৃতি থাকলে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন লোকেশন। আর আমাদের পেজে নতুন হলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন, এরকম আরও নতুন নতুন অনেক জায়গার ভিডিও পাবেন সারিয়াকান্দির ভিতরে। আপনারা স্কুলটি দেখতে থাকুন, আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। ধন্যবাদ সবাইকে।